রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। আমি আজকে পার্ট টু আলোচনা করব, কাম কি বর্জন করা যায়? বিজ্ঞানসম্মত বিশ্লেষণ। কাম অর্থ কামনা, কাম অর্থ বাসনা, কাম হচ্ছে তৃপ্তি, কাম হচ্ছে সৃষ্টি। সুতরাং কামনা, বাসনা, তৃপ্তি, এটাই তো কাম। জিহ্বাটাও লিঙ্গ, চোখটাও লিঙ্গ, যে যে জিনিসে তৃপ্তি পাবে সেটাই লিঙ্গ। ঘ্রাণেন্দ্রিয় ঘ্রাণে তৃপ্তি, জিহ্বাইন্দ্রিয় স্বাদে তৃপ্তি, কামেন্দ্রিয় সঙ্গমে তৃপ্তি। এর থেকে আরম্ভ করে প্রতিটি ইন্দ্রিয় সকলেই কিন্তু সমসুরে সমতায় বিরাজ করছে। কাম ত্যাগের ওপর ভগবান দর্শন নির্ভর করে না। আর কাম ত্যাগের ওপর যদি ভগবান দর্শন নির্ভর করে আজও পৃথিবীর বুকে, তাহলে কেউই দেবদর্শন করেনি। এটাই তুমি মোক্ষমভাবে লিখে নাও। পৃথিবীর ইতিহাসে কেউ যদি বলে আমি কাম বর্জন করেছি, তাহলে বুঝবে সত্যের সম্পূর্ণ অপলাপ মাত্র। এর চেয়ে মিথ্যা আর হতে পারে না। কাম বর্জন করতে কেউ পারে না। সঙ্গম অবস্থা সর্বত্র বিদ্যমান। সঙ্গমেই সৃষ্টি আমার আমিত্ব। আমি নিজেই সঙ্গমের একটি অবস্থা। আমার বাণী, আদেশ, গান একই সঙ্গম ছাড়া, স্থলন ছাড়া। আমি যে গানে যে বাজনাতে এসেছি সে বাজনাই যে করব তাই স্বাভাবিক। যে গান যে সুরেতে আমার সৃষ্টি, সে গান সে সুর আমি কি করে ছাড়ব? তা ছাড়লে যে আমার কিছুই থাকে না। আমার সৃষ্টিকে যদি স্বীকার করতে হয় তবে সব কিছু যে স্বীকার করতে হয়। আলোক স্পর্শন ব্যতীত এবং স্পর্শনের স্পর্শিত অবস্থা হচ্ছে শব্দরই রূপ বিশেষ, বা সে নিজেই শব্দ বিশেষ। আলোতে নিজেকে প্রকাশ করার যে শক্তি লুকায়িত থাকে শুধু সঙ্গমের অবস্থাটির জন্য, সঙ্গমের অবস্থাই হচ্ছে শব্দের সেই ধ্বনির অবস্থা। সেই ধ্বনি হুঙ্কার, সেই নাচ যখনই বয়ে যেতে থাকবে সেই অবস্থাই প্রকৃত সঙ্গম অবস্থা। সঙ্গম হচ্ছে সেই কাম, কাম হচ্ছে ইচ্ছাশক্তি, সেই ইচ্ছাশক্তির বিকার হচ্ছে সেই নাদ, ধ্বনির অবস্থা এবং সেই সঙ্গম অবস্থায় মূলেই হচ্ছে এই সৃষ্টির অবস্থা। শব্দরূপেই ছিল আদি, সেই স্পর্শিতের যে অবস্থিত অবস্থাটির সম্মুখীন হয়ে উঠল।
প্রথম অবস্থার অবস্থাটি হচ্ছে শব্দ চাওয়া। একটা জিনিসের অবস্থাতে আর একটা জিনিসের সঙ্গম অবস্থা না হলে সৃষ্টি হচ্ছে না। তাই প্রত্যেকটি জিনিসে আদিতে দেখা যাচ্ছে। চাই ধ্বনি ধ্বনি, সেই ধ্বনিতে, সেই অবস্থাতে, সেই মগ্নতার প্রয়োজনেতে, চিরমগ্নতার অবস্থাতে নিজেকে উন্মাদ করতে হয়েছে শুধু শব্দের অর্থের অন্বেষণেতে, এবং সেই অন্বেষণের আদিতে শুধু শব্দই ছিল। শব্দাকারে, এবং শব্দাকারের যে অনুভূতিটি ছিল এমনই করে মহাশূন্যে বিরাজিত। আগাগোড়া চিন্তাধারার কামের উন্মাদনার নিবৃত্তির অবস্থায় যে সৃষ্টি হয়েছি আমরা, সেই যে আমি, আমরা, ঠিক তেমনি করে সঙ্গমের ভাবনা প্রতি মুহূর্তে আমাদের মধ্যে খেলে যাচ্ছে। বন্ধ শুধু বাণীতে, মনেতে তা সম্ভব হতে পারে না, শুধু মুখেই সম্ভব। স্রষ্টা স্বয়ং কাম উন্মাদনার উন্মত্তায় বৃত্তির নিবৃত্তির চরম অবস্থায় সৃষ্টির দিকে এগিয়ে যাচ্ছেন। স্রষ্টা স্বয়ং তো বিরাট কামুক। স্বয়ং স্রষ্টার কামধারার ভেতর দিয়ে যখন সৃষ্টির ধারা বয়ে যাচ্ছে, তখন তার সৃষ্টির ভেতর সেই কামশক্তির প্রভাব থাকবেই তো। যে গাছের বীজ সেই গাছই তো হবে। কামকে কেউই ছাড়তে পারে না। এই দর্শন কাম, স্পর্শন কাম, শ্রবণ কাম, এই পঞ্চ ইন্দ্রিয়ের বোধ জ্ঞান সকলেই কাম। এই যে দেখে কি চমৎকার বলা, ইহাই কাম। কিছু খেয়ে কি চমৎকার বলা, ইহাই কাম। কোনো সুর শুনে কি চমৎকার বলা, ইহাই কাম। এই সাধকগণ ভগবৎ দর্শনের আশায় সংসারের সব কিছু ছেড়ে চলে যান, এটাও সেই কামই। সূক্ষ্ম ইচ্ছা শক্তিতে যা হচ্ছে তাতেও কাম রয়েছে। কামকে কেন অন্তরায় বলে বলছি? কারণ আমাদের মুক্ত চিন্তাকে অবনত করে রেখেছি। আমরা ধর্মকে মামুলি কথায় রেখেছি, কিন্তু ধর্ম হলো সাগরের ন্যায়। ধর্মই ইঙ্গিতে সব কিছু করে দিচ্ছে। ধর্ম হচ্ছে এই পরিদৃশ্যমান জগতের প্রকাশ। শুধু চক্ষু মুদ্রিত করলেই ধর্ম হয় না, শুধু কাম ত্যাগ করলেই ধর্ম হয় না। কাম ত্যাগ করো যারা বলে গেছেন তারা কি অর্থে বলেছেন তা কেউ বুঝতে পারে নাই। আমি বাল্য বয়স হতে আজ পর্যন্ত যা দেখেছি সেই অভিজ্ঞতা হতে আমি বলতে পারি যে কাম ত্যাগ কখনো হয় না, হতে পারে না। কামকে কেউ কখনো ত্যাগ করতে পারেন নাই। শুধু কাম ত্যাগ করো এই কথার ওপরেই ধর্মপ্রচার করেছেন কেবল।
আমি কৃষক হয়ে জীবন চরিত্রের মাঝে চাষ করে চলেছি, কুলি হয়ে সৃষ্টি রহস্য খনির মাঝে নেমেই সব দেখে শুনে আবিষ্কার করেছি। আমি এই জগতে মামুলি গুরুগিরি করতে আসি নাই। এই যে চিরসঙ্গম, এই যে চির উন্মাদনা, এই যে অপূরণকে পূরণ করার ইচ্ছা বা কামবৃত্তির চিন্তা, এই বিরাট অভাবকে নিবৃত্তি করার জন্য এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ইচ্ছা, এই ক্ষুদ্র ইচ্ছা নিয়েই সব, পাই পয়সা নিয়েই লক্ষ টাকা। এখানকার যে কাম ক্রোধ, এই যে অভাব একমাত্র পরিপূর্ণ হয় যখন ডুবে থাকা যায়, সেই গভীরতায় যখন ডুবে যায়, পরিপূর্ণতার মাঝে যখন ডুবে যায়। ইচ্ছাশক্তির যখন নিবৃত্তি হয় তখনই গর্ভে শিশু আসে, কনসেপশন হয় সেই মহাশিশু, সেই চৈতন্যের শিশু। মহাজ্ঞানীর সেই সুর, সেই নিনাদের শিশু তখনই সুপ্রসব হয়। প্রসব যখন হবে তখনই বুঝবে সেই সুর কি আনন্দময়, কি মধুময়। যেসব রিপুর কথা এখানে বলা হয়েছে, এই রিপুর জ্বালা তো প্রকৃতির প্রকৃত রূপেরই প্রকাশ, প্রাকৃতিক নিয়মই চলে আসছে। এসব সহজাত বৃত্তিকে সংযত করা যায়, বাদ দেওয়া যায় না। এরা সাধনার পথে সাহায্যকারী, অন্তরায় নয়। বৃত্তির নিবৃত্তিতেই সৃষ্টি। স্রষ্টা নিজেকে নিজে জানার ইচ্ছায়, নিজের বৃত্তির নিবৃত্তির ইচ্ছায় সৃষ্টির পর সৃষ্টি করে আসছেন। সেই ইচ্ছাশক্তি বা কাম জীবের মাঝে থাকবে, এটাই তো স্বাভাবিক। একে বাদ দিবে কি করে? এ যে শাশ্বত। কাম বন্ধ হলে স্রষ্টার সৃষ্টি যে বন্ধ হয়ে যাবে। কাম তাই সাধনার পথে অন্তরায় হতে পারে না। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।